প্রিয় দর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সেনাবাহিনী এবং সরকার কি দাঁড়িয়ে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলব আরও বলতে চাই বাংলাদেশের যে সমস্যা বাংলাদেশ এই মুহূর্তে সমস্যায় আছে আপনার যদি ন্যূনতম বিবেক থাকে আপনার যদি ন্যূনতম ইমান থাকে আপনি মুসলিম হন হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন আপনাদের প্রত্যেকের মানুষ মাত্রই বিবেক থাকতে হয় আপনি বলবেন যে দেশ ভালো চলছে না কেউ কেউ বলেন যে দেশটা ভালোই চলছে কারা বলেন বুঝে নেন দেশ যখন ভালো চলছে না তখন নানা নানারকম উত্তেজনা নানা রকম আলাপ নানা রকম কথা রাজনৈতিক দলগুলো একজন আরেকজনকে প্রতিপক্ষ করছে একজন আর একজনের বিরুদ্ধে বিরোধ বিশোদ্গার গাইছে এসব যখন অবস্থা তখন গতকালকে সেনাবাহিনীতে অফিসার্স অ্যাড্রেস বা সেনা দরবার অনুষ্ঠিত হয়েছে সেনা প্রধানের নেতৃত্বে সেনা কর্মকর্তাদের সাথে এবং সেই সেনা দরবার বা সেনা অফিসার্স অ্যাড্রেস যে প্রোগ্রামটি সেটির অফিসারদের সাথে সেনা প্রধানের প্রশ্ন উত্তর পর্বে কি আলাপ হয়েছে সেনা প্রধান কি বক্তব্য দিয়েছেন সেগুলো আসলে সেনাবাহিনী এগুলো নিয়ে সেনাবাহিনী পরিষ্কার করে যে কি আলাপ হয়েছে এগুলো বলে না বাইরে এগুলো প্রকাশ হয় না কিন্তু হয়তো যারা যে সমস্ত অফিসার সেখানে উপস্থিত থাকেন তাদের মধ্য থেকে কেউ কেউ হয়তো বাইরে বলেন বলতে পারেন গণমাধ্যমে রিপোর্ট আকারে আসছে যে কি কে আলাপ হয়েছে এই আলাপগুলো নিয়ে বাংলাদেশে একটি গোষ্ঠী একটি পক্ষ নিউ ন্যারেটিভ নির্মাণের চেষ্টা করছে সেনা প্রধান বা সেনা কর্মকর্তারা কালকে গতকালকের বৈঠকে যে আলাপগুলো করেছেন বাংলাদেশের একটি বিশাল জনগোষ্ঠী এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন নির্বাচন নিয়ে করিডোর নিয়ে বন্দর নিয়ে মব নিয়ে মূলত এই চারটা নির্বাচন করিডোর বন্দর এবং মব এই চারটা বাংলাদেশে এই মুহূর্তে গুরুতর সমস্যা এগুলো করা হবে না বা নির্বাচনটা মধ্যে হবে কিন্তু বাস্তবতা হলো কালকে যখন বৈঠকটি হয়েছে আজকেও দেশের বিভিন্ন জায়গায় মব হয়েছে মব তো তাৎক্ষণিক আপনি এই মুহূর্তে এখানে কথা বলছেন আর একদিকে মব হচ্ছে আর বন্দর বিষয়টি এটি সময়ের ব্যাপার করিডোর বিষয়টি সময়ের ব্যাপার করিডোর নিয়েও সরকার তালগোল পাকিয়ে ফেলছে গতকালকে একটি বিবৃতি এসেছে করিডোর না চ্যানেল চ্যানেল না করিডোর করিডোরটা হচ্ছে জাতিসংঘ স্বীকৃত বিষয় সেই জাতিসংঘ স্বীকৃত বিষয় নিয়েও বিতর্ক তৈরি হয়েছে দেশে দেশে পৃথিবীর আমি গতকালকের একটি ভিডিওতেও বলেছি রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে কিংবা ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধের ক্ষেত্রে করিডোর নিয়ে বিতর্ক তৈরি হয়েছে কিন্তু চ্যানেল এই ধারণাটি তো আমি জানি না যে এটি জাতিসংঘ স্বীকৃত কিনা করিডোরকে চ্যানেল বলছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব এটি নিয়ে আসলে ভোগাবে আমি অনেক আশার কথা বলতে চাই আশাবাদী হতে চাই কিন্তু আশা দেখছি না বাংলাদেশে খুব সহসা বাংলাদেশে যে এই যে অচল অবস্থাটি চলছে এই অচল অবস্থাটি যে খুব সহসা কেটে যাবে আধার যে খুব সহসা কেটে যাবে এটি আমার কাছে মনে হয় না কারণ আলোটা এই আসছে এই আসছে না এই আসছে এই আসছে না দূরে দূরে চলে যাচ্ছে এই আলোর কাছে যাচ্ছে বাংলাদেশ আবার সেই আলোটা দূরে চলে যাচ্ছে একটা ভৌতিক ব্যাপার ভৌতিকভাবে আলোটা কাছে ধরা হচ্ছে বোঝা যাচ্ছে যে এই বুঝে আলো আবার সেই আলোটা দূরে সরে যাচ্ছে বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে এখন সেনাবাহিনী বা সেনা প্রধানের গতকালকের বক্তব্য নিয়ে বিশেষ করে বর্তমান সরকারপন্থী যারা কিংবা জামাতপন্থী বা স্টুডেন্টপন্থী যে ছাত্র সমন্বয়ক পন্থী তারা নিউ ন্যারেটিভ নির্মাণ করবার চেষ্টা করছে যে সেনাবাহিনী বা প্রধান এমন কথাবার্তা বলতে পারেন না সেনা প্রধানের অবস্থান নির্ণয়ের কথা চেষ্টা করছেন কেউ কেউ ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টস অনুযায়ী প্রধানের পদ কততম বারোতম মর্যাদায় ইত্যাদি খুঁজবার চেষ্টা করছে ভাই সেনা প্রধানের পদমর্যাদা বারোতম হোক আর চল্লিশতম হোক আজকে সেনা প্রধান বা সেনা বাহিনী যদি না থাকত তাহলে এই যে যে সরকারটি বসেছে বর্তমানে ক্ষমতায় এই সরকারটি ক্ষমতায় থাকতো না এই সরকারটি ক্ষমতায় আসতে পারতো না জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে বিগত সরকার সেটা আওয়ামী লীগ থাকুক যেই থাকুক না কেন তারা কি করেছে তাদের দায়ভার তাদের আমরা আমাদের সেটি আলাপের বিষয় নাই সেই সরকারটির পতন হতো না সেটি একটা নির্বাচন সেই নির্বাচনটি যেমনই হোক নির্বাচন নিয়ে বিতর্ক থাকতে পারে যেমনই হোক না কেন দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি পাঁচ বছরের জন্য একটি সরকার নির্বাচিত হয়েছিল মাত্র আট মাসের মাথায় সেই সরকারটির পতন হয়েছে সেনাবাহিনী যদি না থাকতো তাহলে আমি বারবার বলি না যে এই যে আন্দোলনকারীদের বাবার ক্ষমতা নাই যে ওই সরকারটিকে থালায় দিত সেনাবাহিনী ছিল বলে ওই সরকারটি পড়ে গেছে নতুন একটি সরকার এসছে অথচ আজকে সেই সেনাবাহিনী কিংবা সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা বলতে পারেন না সেনাপ্রধান তো রাষ্ট্রের সেনাপ্রধান কিভাবে নিয়োজিত হন রাষ্ট্রের আইন অনুযায়ী দুই আঠারো সালের সেনা প্রধান বা তিন বাহিনী প্রধান নিয়োগ বিধি নিয়োগ আইন অনুযায়ী নিয়োজিত হয়েছেন এই সরকারটি নিয়োজিত হয়েছেন এই সরকারটি কি অন্তর্বর্তীকালীন সরকার কি এক সময় ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আদালতের একটা মতামত নিয়ে এটি গঠিত হয়েছে এবং এই যে এই সরকারটি যে কর্মকাণ্ডগুলো করছে সেই কর্মকাণ্ডগুলোর বৈধতা দিতে হবে আগামী সংসদে না দিলে এই কর্মকাণ্ডগুলো অবৈধ হবে কিন্তু সেনা প্রধান দেশে দেশে সেনা শাসন জারি হয় না তারা কত নম্বর থাকে অনুযায়ী কত সোপানে থাকে আমাদের দেশেও প্রধান রাষ্ট্রপ্রধান হয়েছেন না চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছেন না সেনা প্রধান নির্বাচনের কথা বলছেন আজকে অনেকের গাত্রদাহের কথা হয়ে গেছে একটা অনির্বাচিত সরকার করিডর নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন না কিংবা একটা অনির্বাচিত সরকার বন্দুকর বিদেশীদের হাতে লিজ দিতে পারে না ইগ্লুনে সেনা প্রধান কথা বলছেন আজকে প্রশ্ন তোলা হচ্ছে যে সেনাবাহিনী কে সেনাবাহিনী কে সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত স্ট্রিক না হবে এরা বলতেই থাকবে আমি সেনাপ্রধান নিজেও বলেছেন যে বাংলাদেশের সব প্রতিষ্ঠান গত দশ মাসে নয় দশ মাসে এক প্রকার ধ্বংস করে ফেলানো হয়েছে শুধুমাত্র এই সশস্ত্র বাহিনীটা টিকে আছে আজকে যদি এভাবে চলতে থাকে এই সশস্ত্র বাহিনী এই তিন বাহিনীকেও এই কুচুকরিরা এই ধ্বংসকারীরা ধ্বংস করে ছেড়ে দিতে হবে ছেড়ে দেবে আমরা বেশিরভাগ মানুষ প্রত্যাশা করেছিলাম যে সেনা দরবার যেহেতু হচ্ছে অফিসার্স অ্যাড্রেস যেহেতু হচ্ছে গত রোজার মাসেও এমনটা হয়েছিল সেহেতু রাষ্ট্রীয় এই যে বর্তমান যে সরকারটি এই সরকারটি হতেই পারে তো তত্ত্বাবধায়ক সরকার এর আগে চেঞ্জ হয়েছে না ওয়ান ইলেভেনের এর সময় বারবার একাধিকবার উপদেষ্টা পরিষদ চেঞ্জ হয়েছে না আজকে কেন হতে পারে না যে সরকারটি কাজ করছে না করতে পারছে না সেই সরকারটিকে রেখে আমি নির্বাচনের কথা বলবো নির্বাচন করব কেন সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত স্ট্রিক ডিসিশনে না আসবে কিংবা পেছনে আরও কিছু খেলোয়াড় আছে মার্কিন যুক্তরাষ্ট্র আমরা বিভিন্ন কানা ঘোষা শুনি এই খেলা যতক্ষণ না বন্ধ হবে এবং বাংলাদেশের সেনাবাহিনী যতক্ষণ স্ট্রিক্ট ডিসিশনে না আসবে ততক্ষণ বর্তমান এই সরকার এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হবে সেনাপ্রধান শুরুতেই নির্বাচনের সময়সীমার কথা বলেছিলেন আঠারো মাস সময়সীমার কথা কিন্তু সরকার আবার নানা কথা বলেন আজকে সেনা অ্যাড্রেসে কি হলো নির্বাচনের সময়সীমার কথা বলা হলো সেখানে এমন আলাপ নাকি হয়েছে আমি নাকি বলছি কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে কি আলাপ হয়েছে এটি কিন্তু প্রকাশ করা হয়নি গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন সূত্র থেকে আলাপের প্রেক্ষিতে জানা যায় যে এই যে নির্বাচন নিয়ে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এবং জানুয়ারিতে একটা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে কিন্তু এই সরকার কি সেটি ভাবছে সরকারের আচার আচরণ বডি ল্যাঙ্গুয়েজে সেটি তো মনে হয় না আমি বললাম যে আজকেও মব হচ্ছে সরকার আজকেও নানা রকম চিন্তা ভাবনা করছে সেনাবাহিনী নিয়ে নিউ ন্যারেটিভ রকম ন্যারেটিভ নির্মাণ করবার চেষ্টা করছে সেনাবাহিনী সরকার কতদিন থাকবে কি থাকবে এগুলো নিয়ে কথা বলার রাইট সেনাবাহিনীর নেই করোন নিয়ে কথা বলবার রাইট সেনাবাহিনীর নেই বন্দর নিয়ে কথা বলবার সেনাবাহিনীর নেই বাংলাদেশের আইন অনুযায়ী যে সেনা প্রধান নিয়োজিত তার নেই আছে আইন বহির্ভূতভাবে একটি সরকার সেই সরকারের অর্থাৎ এটি খুব পরিষ্কার আমি আশার কথা বলতে চাই বলি সব সময় কিন্তু তারপরেও আমি আশাবাদী হতে পারছি না যে খুব সহসা বাংলাদেশের এই যে সাম্প্রতিক যে গত দশ মাস যাবত যে আমরা আগুনে জ্বলছি এই আগুন নিচ্ছে না সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত না স্ত্রিক ভূমিকায় আবির্ভূত হবে ততক্ষণ পর্যন্ত আমি সোজা কথা বলবো যে এই সরকারটি চেঞ্জ করতে হবে আমাদের একটি তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে হাইকোর্টের একটি রায় হয়েছে গত ডিসেম্বরে আপিল বিভাগে আরেকটি রায়ের ব্যাপার আছে সেটি আলাদা বিষয় আপিল বিভাগের রায়টি আলাদা বিষয় কিন্তু হাইকোর্টে যে গত ডিসেম্বরে যে রায়টি হয়েছে সেই রায়ের প্রেক্ষিতে কিন্তু আমাদের সংবিধানে যে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেই রায়ের প্রেক্ষিতে এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করা সম্ভব তিন মাসের সেনাবাহিনী স্ট্রিক হয়ে এই সরকারের অবসান ঘটিয়ে যতক্ষণ না পর্যন্ত একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দেশকে নির্বাচনের দিকে না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ঠান্ডা হবে না এদিকে রাজনৈতিক দলগুলো যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে মাঠে আছে তারা তো ফাটাফাটি করছে এবং আরো ভয়ঙ্কর ফাটাফাটি করবে অস্থিরতা আরও বাড়বে আগুন আরও জ্বলবে এই আগুন থেকে নিষ্কৃতের একমাত্র উপায় যারা সেনাবাহিনীকে বলছে যে সেনাবাহিনীর নাই কথা বলার নেই তাদেরকে সেনাবাহিনীরই দেখিয়ে দিতে হবে যে এক্তিয়ার আছে কি নেই সেই জায়গা থেকে কাজ করতে হবে নইলে বাংলাদেশ ঠান্ডা হবে না এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন